Good morning everyone, welcome to Aditi's World. কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, আমরাও ভালো আছি। আজকে ব্লগটা এখান থেকেই শুরু করছি, কারণ সকালটা আজকে একটু দেরি হয়ে গেছে। স্নান পুজো সেরে অনেকগুলো কাজ সেরে তারপরে এই কাজে আসতে হয়েছে। তো সকাল সকাল আজকে আর ব্লগটা স্টার্ট করতে পারিনি, তার জন্য আপনাদের কাছে সত্যিই দুঃখিত। তো চলুন দিনটা শুরু করি। আজকে অ্যাকচুয়ালি একটা ইনভিটেশন আছে আমাদের সোসাইটিতেই, ওটাতেই হয়তো যাব। তার আগে সকালবেলা ভাবছি যে ব্রেকফাস্টে মিশিকে একটু ধোসা বানিয়ে দিই। আমি আগের দিন তো এটা বানিয়ে রেখেছিলাম, এটা আপনাদের সাথে শেয়ার মনে হয় করা হয়নি, অল্প করেই করেছিলাম, অল্প চাল অল্প ডাল দিয়ে। তো আমি নর্মালি মিশিকে চাল ডাল দিয়েই ধোসা খাওয়ানোর চেষ্টা করি। আমি খুব একটা সুজির ধোসা দিই না, কারণ আমার খুব রেয়ার যেদিন দেখি তাড়াতাড়ি প্রয়োজন আছে সেদিনকে আমি ইনস্ট্যান্ট ধোসা বানাই, আদারওয়াইজ সুজির, আদারওয়াইজ আমি চালের আর ডালেরই করি। আজকে সকালে দুধ এসেছে, দুধটা জালে বসালাম। চলুন আস্তে আস্তে এগুলো হোক। মা মেয়ে এই যে রেডি হচ্ছি, যাব আজকে সোসাইটির তো একটা মানে গেট টুগেদার আছে, তো চলুন রেডি হয়ে যাই। আমি মোটামুটি রেডি, চুলটা শুধু করে নেবো তাহলেই হবে। এই যে নিচে আমাদের খাওয়া দাওয়ার অ্যারেঞ্জমেন্ট হয়েছিল, আমি কিছুটা ভিডিও তুলতে পেরেছি, বাকিটা পারিনি। তো এখনও অনেকে আছে, অনেকে খাওয়া দাওয়া করছে, তো আমরা যতটুকু পেরেছি কিছুক্ষণ খেয়ে চলে এসেছি। দুপুরে লাঞ্চ সেরে আমরা চলে এসেছিলাম বাড়ি, এখন আমরা আবার বেরোচ্ছি, কাজ আছে বাইরে। তো এই যে আমরা বেরিয়ে পড়েছি, যাব হচ্ছে মিশির দাঁতের আরেকটা ট্রিটমেন্ট আছে, ওইটার জন্য যাই দেখিয়ে নি। এখানে পায়রাগুলো এসে বসছে, তো মিশি দৌড়ে দৌড়ে ধরতে যাচ্ছে। তো চলুন যাওয়া যাক। তো আমরা পৌঁছে গেছি, এই যে চলুন যাই ভেতরে। আমরা মিশিকে অ্যাকচুয়ালি নিয়ে গেছিলাম নান্দেকার ডেন্টাল হসপিটাল, পুনে। তো বেশ নামকরা হসপিটাল, এখানে ডক্টররা ভীষণ রেনাউন্ডেড এবং ভীষণ স্কিল্ড। তো আমি অবাক হয়ে গেলাম, ইনি অ্যাকচুয়ালি পিডিয়াট্রিক ডেন্টাল সার্জন, এত সুন্দরভাবে মিশিকে হ্যান্ডেল করলেন, মানে ওর মনের থেকে যত রকমের ভয় ছিল, আমাদের মনের মধ্যে যা যা ভয় ছিল সমস্ত কেটে গেছে। এত কেয়ারফুলি, এত যত্ন করে উনি মানে ওর দাঁতের ট্রিটমেন্টটা করলেন, আমি অবাক হয়ে গেছি। বাচ্চা তো একটু প্যানিকড হবেই, আমরা মা বাবারাও প্যানিক থাকি যে বাচ্চার সাথে কী হবে, কেমনভাবে ওরা মানে ব্যাপারটাকে ডিল করবে। তো মানে আমরা রিয়েলি মানে ম্যাডামের ওপর প্লিজড, উনি এত সুন্দরভাবে ওকে মানে ট্রিটমেন্ট দিয়েছেন। ইভেন আপনারা মিসির সঙ্গে দেখছেন কি সুন্দর ফ্রেন্ডলি বিহেভিয়ার ওনারা, মানে আদার্স যারা স্টাফরা ছিলেন ম্যামের সাথে ওনারাও ছিলেন, ইভেন আমরা অ্যাজ আ প্যারেন্ট আমরাও সাথে ছিলাম। তো আমরাও যতটা পেরেছি কোঅপারেশন করার চেষ্টা করেছি। বাচ্চা তো একটু ভয় পাই, বাট ওনারা যেভাবে ওর সঙ্গে ভার্বালি কানেক্ট হয়েছেন তাতে মানে আমরা রীতিমতো অবাক, এত সুন্দরভাবে ওর সঙ্গে মিশে গেছেন, তাতে ও কোনো রকম ভয় পায়নি। তো যতটুকু পেনফুল প্রসিডিওর ছিল ওইখানটাতে আমরা ছিলাম ওর সাথেই, তাতে আমরা মানে সঙ্গে থাকাতে ব্যাপারটা বলবো খুব স্মুথলি হয়েছে। তো আপনারা দেখতে পাচ্ছেন কি সুন্দরভাবে ওরা এখানে মানে ব্যাপারটাকে ম্যানেজ করছেন। তো আজকে আমি পুরো ভিডিওটা যতটা পেরেছি নেওয়ার চেষ্টা করেছি, আপনারা দেখুন, আশা করি ভালো লাগবে। ইভেন যারা পুনাতে আছেন বলবো যদি কারোর বড় বা ছোটো যাদেরই বলবো, এখানে দুরকম ফেসিলিটি আছে, আমরা বড়রাও এখানে ট্রিটমেন্ট করাতে পারি। ইভেন খুব যে পেনফুল প্রসিডিওর করে তা না। তো আমি এইটুকুনি বাচ্চা 3 বছরের আমার মেয়ে, তার RCT করানো হয়েছে। তো আপনারা ভাবতে পারবেন না এত সুন্দরভাবে ব্যাপারটা ওনারা ডিল করেছেন। তো আমি ওই জন্য চেষ্টা করলাম পুরো ভিডিওটা দেওয়ার আপনাদের সাথে, আপনারা দেখলেই বুঝতে পারবেন। দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। আর আমি আপনাদের সাজেশনের জন্য একটা কথা বলতে পারি, যারা পুনাতে আছেন হয়তো দাঁতের সমস্যায় ভুগছেন, বলবো ডিলে করবেন না, ভীষণ সেন্সিটিভ জিনিস দাঁত এবং নিত্য প্রয়োজনীয় জিনিস। সেক্ষেত্রে আমি বলবো যদি কারোর কোনো প্রবলেম হচ্ছে তো এখানে শীতল ম্যাম আছেন, আরও অন কল ডক্টর আসেন, ওনারা ভীষণ ভালোভাবে এখানে ডিল করেন। তো নান্দেকার হসপিটাল ওয়াকার, আমি বলে দিলাম আপনাদের ডিস্টেন্স মানে অ্যাড্রেসটা। তো আমি বলছি যারা পুনাতে আছেন তারা বলবো দাঁতের কোনো রকম সমস্যা যদি বোঝেন তাহলে বলবো একবার হলে একবার এই নান্দেকার হসপিটালে একবার ভিজিট করবেন। এখানে শীতল ম্যাম আছেন, উনি মেন হেড ডেন্টাল ডিপার্টমেন্টের। ওনার সঙ্গে অনলাইন আপনারা কন্ট্যাক্ট করেও যোগাযোগ করে বা বুকিং করেও আসতে পারেন। আমরা অনলাইন অ্যাপয়েন্টমেন্ট নিয়ে নিয়েছিলাম, তাতে ব্যাপারটা খুব স্মুথ হয়েছিল। তো দাঁতের ব্যাপারে আমি বলবো কোনো রকম নেগলিজেন্সি না করাই ভালো, কারণ আমি আমার মানে লাইফ লেসন দিয়ে দেখেছি আমার মেয়েকে নিয়ে ভীষণ কষ্ট পাচ্ছিল। তো আজকের স্কেডিউলে মিসির যতটুকু ট্রিটমেন্ট বাকি ছিল সেটা হয়ে গেছে, একটু ভীত হয়ে আছে দেখলে হয়তো বুঝতে পারছেন। তো ওকে নিয়ে এখন যাচ্ছি। আমি ভাবলাম সৌমিক ভেতরে যা যা প্রসিডিওর ছিল ওগুলো কমপ্লিট করছে, আমরা একটু বাইরে ওয়েট করছি যাতে ও একটু নর্মাল হতে পারে, ভয়টা যাতে একটু কাটে। এবার আমরা বেরিয়ে পড়েছি বাড়ির উদ্দেশ্যে, এখন আর কোথাও দাঁড়াবো না, ভাবছি সোজা ওকে নিয়ে বাড়িই যাই। তো আপনারা দেখতে থাকুন কেমন লাগছে ভিডিও আমাকে জানাবেন, যতটুকু আপনাদের উপকারে লাগতে পারে আমার ভিডিও তার উদ্দেশ্যে এই ভিডিওটা আমি আজকে পাবলিশ করব। তো আজকের মতন ব্লগটা এখানেই এন্ড করছি। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, এইটুকু কামনা। শুভরাত্রি।